রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। এই আন্দোলন সংগ্রামে কোন নেতা আছে? ওই ঢাকা 11-র কোন নেতা আছে? ওই 111-এ মনে পড়ার মতো নেতা আছে? ওই সেই নেতা। আমরা কারা? তোমরা কারা? সামনে কারা? পিছে কারা? ঢাকা 11-র মাটি, কায়ুম ভাইয়ের ঘাটি, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাটারা থানার 39 নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, অত্র এলাকার ছাত্র এবং যুবক, বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তব্য দিব না, শুধু দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথম কথা হলো, আমরা দ্বিতীয়বার যে স্বাধীনতা পেয়েছি আমাদের এই ছাত্র জনতার মাধ্যমে, আমাদের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের মাধ্যমে। আমি রামপুরা হইতে বসুন্ধরা পর্যন্ত আমি যাই দেখেছি, যেই সব রক্ত দিয়েছে আমাদের ছাত্র নেতারা, আমাদের ছাত্র মারা গেছে, স্বেচ্ছাসেবকের লোক মারা গেছে, কিন্তু এনসিপি যে বড় বড় ডম্ফ মারে, এদের কোনো জায়গায় কোনো নেতার আজ পর্যন্ত এই এলাকায় আমি কোনো মৃত্যুর সন্ধান পাই নাই। তো আমি বলতে চাই, আমরা যেই রক্তের বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীনতা এনেছি, আমার ধারণা ছিল মনে হয় ভাটারা থানার ছাত্র লড়াই দুর্বল, কিন্তু আজকে আমি এই মিটিংয়ে আইসা আমি অনুভব করতে পারছি ছাত্র দল অত্যধিক শক্তিশালী আমাদের এই জায়গায়। ছাত্র দল আরো শক্তিশালী হতে হবে। আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনকে আমরা 11 আসনের নেতা ডক্টর এম এ কায়েমের ফুলের মালা দিয়ে আমরা সংসদে পাঠাবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।